Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে। আজকে আমাদের সকাল হয়েছে সকাল 9টায়। অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি আমরা সবাই। লেবু মধু পানি নিয়ে আমি ছাদে চলে এসেছি। ছাদে কিছুক্ষণ এসে আমি বসলাম, তো গোলাপ ফুলের না ঘ্রাণ পাচ্ছিলাম, তো তাকিয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। তো ভাবলাম একটু ক্যাপচার করে নিয়ে আর আপনাদেরকেও শেয়ার করি, কারণ আমার ভালো লাগা জিনিসগুলো নিয়ে তো আমি আপনাদের কাছে শেয়ার করি। আর আজকে এত বেশি রোদ উঠেছে, ছাদে বেশিক্ষণ বসে থাকাই যাবে না। এরই মধ্যে বাবাকে নাস্তা বানিয়ে দেওয়া হয়েছে। নাস্তা আর কি নুডলস আজকে দেওয়া হয়েছে, কারণ ফ্রিজে এত বেশি খাবার আছে আর বাবাকে এত ভারী খাবার আসলে দেওয়া ঠিক হবে না, যার কারণে ভাবলাম যে নুডলস করে দিলেই ভালো হবে। তো তুরাবি এরই মধ্যে কিন্তু বাবাকে নুডলস দিয়ে দিয়েছে। আর আমি নিচে চলে এসেছি। তো রান্নাঘরের বাসনগুলো আমি গুছিয়ে নিয়েছি। কিছু বাসন এখানে যে আমাদের ডাইনিংয়ে একটা শকেস আছে এখান থেকে বের করা হয়েছিল। এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, শকেজের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো গতকালকে তো অনেক বাসন হয়েছিল, সবগুলো আমার মেয়ে পরিষ্কার করে নিয়েছিল, সুন্দর করে একদম গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিল। আমি জাস্ট আজকে একটু ঢুকিয়ে নিলাম। আর এদিকে তুর্যকে আজকে স্কুলে যেতে লাগবে, কারণ ওর আজকে রেজাল্ট। আর আমার বর গতকালকে ফুলের চারা নিয়ে এসেছে। এগুলো চায়না গাঁদা ফুল যে হয় না, অনেক ছোট ছোট গাছের মধ্যে অনেক ফুল ধরে সেই গাছ। তো গতকালকে সে নিয়ে এসেছে, কিন্তু আমাকে সে বলেইনি, ভুলেই গিয়েছে। তো আজকে যখন ছাদে যাচ্ছিলাম তখন দেখি যে সিঁড়ির মধ্যে গাছ। তো এই গাছগুলো আজকে লাগিয়ে নেব। তো এগুলো আসলে আমাদের বাসার ভিতরে যে ব্যালকনিতে এভাবে যে গ্রিলের পাশে পাইপ দিয়ে গাছ লাগানো আছে সেখানে লাগানোর জন্যই নিয়ে আসা। তো আমি প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পাইপের মাটিগুলো একটু শক্ত হয়ে আছে, নরম করব।
তুরাবিও ইউনিভার্সিটিতে চলে গেল। আর আমি আজকে সব ব্যালকনিতে পানি দিয়েছি গাছের মধ্যে, কারণ আজকে রান্নাবান্না কোনো কিছুই নাই। কালকে এতগুলো রান্না করেছিলাম আর এত পরিমাণে খাবার ফ্রিজের মধ্যে আছে, আমার মনে হয় দুদিন আমাদেরকে রান্না করতেই লাগবে না। তো মাটিটা বেশ খানিকটা ভিজে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। আমি এখন এই গাছগুলো এটার মধ্যে লাগিয়ে দেব। পাইপের মধ্যে যে খুব বেশি পরিমাণে মাটি আছে তা না, পাইপটা তো খুব বেশি বড় না, তো হয়ে যায়। চায়না গাঁদা ফুলটা যদি এরকমভাবে আমরা লাগিয়ে দিই তাহলে খুব বেশি যেহেতু গাছটা বড় হয় না, তো ফুল ধরে যায়। সকালটা আমার খুব ভালোভাবেই শুরু হয়েছিল আজকে। লেট করে যদিও ঘুম থেকে উঠেছিলাম, তারপরও ভালোই ছিলাম, ভালোভাবেই কাজ করে যাচ্ছিলাম। তো আমার বর এদিকে এই হ্যাঙ্গিং লাইটটা মুছে নিচ্ছে। মনের মধ্যে ভয় আর একটা টেনশন কাজ করতেছিল, যার কারণে আমি নিজেকে খুব বিজি করে নিলাম আবারও আজকে। যদিও ভেবেছিলাম আজকে কোনো কাজ করব না, সারাদিন শুধু রেস্ট নেব, কিন্তু শুয়েছিলাম, কিন্তু অনেক টেনশন কাজ করতেছিল মাইন্ডের মধ্যে। তো যাই হোক, আমি যেহেতু আজকে রান্নাবান্না কিচ্ছু করব না, এই জন্য গাছকে সময় দিয়েছি সকাল থেকে। আবারও এই গাছের কাছেই আসলাম। তো সব ব্যালকনিতে আমি তো পানি দিয়েছি, সব ব্যালকনিতে ওই যে গাছ নিয়ে এসেছিলো ছোট ছোট চারা, সেগুলো লাগিয়ে দিয়েছি। এখন যেটা করতেছি, কিছু প্লান্ট পটস আমি রিপোর্টিং করব। মানে গাছ এত বেশি বড় হয়ে গিয়েছে, পট হিসেবে অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি এখন অন্য পটের মধ্যে এই গাছটা, এটা তো হচ্ছে ক্যাকটাস, আপনারা তো সবাই জানেন, আপনারা একটু খেয়াল করেন গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু পট অনেক ছোট ছিল, তো আমি অন্য পটের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আমার বাসার 5টা বেলকনিতে যদি আমি খুব ভালোভাবে গাছের মধ্যে পানি দিয়ে গাছের পাতাগুলো পরিষ্কার করে নিই তাহলে মিনিমাম 2 ঘন্টা সময় লাগে, কখনো কখনো তার থেকে বেশি সময় লাগে, কারণ মেঝেতে পানি পড়ে সেগুলো আবার পরিষ্কার করে মুছে নিতে লাগে। তো আসলে রান্নাবান্না যেদিন থাকে সেদিন এদিকে আমি সময় দিতে পারি না। তো আজকে যেহেতু রান্নাবান্না নাই, এজন্য গাছকে সময় দিচ্ছি। আজকে এটা না করলেও হতো, কিন্তু ওই যে নিজেকে বিজি রাখবো, যার কারণে এগুলো নিয়ে বসেছি। আমি নিজেকে ব্যস্ততার মধ্যে রাখতেই পছন্দ করি। তার মানে এই না লোকের ভিড়ে গিয়ে গল্প গুজব করা, আসলে আমার একা থাকতেই ভালো লাগে। নিজের পছন্দ মতো কাজগুলো করতে করতেই সময় যে কেটে যায়, এতেই আমার ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি, লোকের ভিড়ে গিয়ে কারো সম্বন্ধে কোনো কিছু শোনা বা কারো সম্বন্ধে কোনো কিছু বলা এটা আমার একদমই পছন্দ না, যার কারণে আমি একা থাকতেই পছন্দ করি। আর সব সময় চেষ্টা করি পজিটিভ পরিবেশে টাইম স্পেন্ড করা আর নিজেকে পজিটিভ রাখা। যেই মানুষের কাছে আমি নেগেটিভিটি বেশি দেখি বা যেই জায়গায় নেগেটিভিটি বেশি, সেই সব জায়গা সেই সব মানুষ থেকে সব সময় আমি নিজেকে দূরে রাখি। সেটা হোক না আমার রক্তের সম্পর্ক, হোক না আমার পরিবারের কেউ না কেউ। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি। জানি না কে কে আমার কথা শুনতেছে আর ভিডিও দেখতেছে। যারা ভিডিও দেখতেছে তারা তো বুঝতে পারতেছে যে আমি কি করতেছি। এই গাছটা আমি এখানে সেট করতেছিলাম। পটটা যখন এখানে সেট করতে গিয়েছি তো এই ক্যাকটাসের গাছটা এত বড় যে এখানে সেট হচ্ছিল না। যাই হোক, ওটা আমি একটু কেটে ছোট করে ওখানে সেট করে দিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। কালকে যেহেতু অনেক রান্না হয়েছিল, রান্নাঘরটা যদিও আমি কালকে মুছে নিয়েছিলাম, বাট ডিপ ক্লিন যেটা সেটা করা হয়নি। তো যেহেতু আজকে রান্নাবান্না কিছু নাই, তো এখন আমি চুলোর আশেপাশে সব জায়গাগুলো সুন্দর করে মুছে নেব। আর মুছতে মুছতে ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেননি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আচ্ছা, এখন একটা সুন্দর জিনিস দেখাই। এই যে এই বাস্কেটটা, এটা ক্লে দিয়ে বানিয়েছে আমার বোনের ছেলে আরাফ। বাস্কেটের মধ্যে যত ধরনের ফ্রুটস, স্ন্যাক্স আইটেম সব কিছু ক্লে দিয়ে বানিয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে সে বানিয়েছে। আরও অনেক আইটেম ছিল, কেন জানি এখন দেখতেছি সব মিসিং, জানি না ওরা খেলতে খেলতে হয়তো মেবি কোথাও পড়ে গিয়েছে। তো ও এই বাস্কেটটা ঠিক এই জায়গায় সেট করে দিয়েছে আর বলেছে যে খালামণি আজকে থেকে এই বাস্কেটটা তুমি এখানেই রেখে দিও। আর এদিকে তুর্যও চলে এসেছে স্কুল থেকে। আর ওর যেটা বাসায় থাকলে কাজ, দোলনায় শুধু দোল খাওয়া। তো আমি ড্রয়িং রুমে এসে দেখতেছি রিমোট দুটো টেবিলের মধ্যে, যেটা আমার একদম অপছন্দ, কারণ সব কিছুর একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে দেওয়া আছে, তারপরও ওটা টেবিলের মধ্যে ছিল। তো আমি ওটা ঠিক করে দিলাম আর কুশনগুলো ঠিক করে দিচ্ছি। যদিও আজকে ড্রয়িং রুমে আমি সেভাবে সময় দিব না, কারণ কারণ পুরো বাড়ি ঝাড় দেবো, তারপরে একদম তিনতলা থেকে নিচতলা সিঁড়ি ঝাড় দেওয়ার লাগবে। আজকে একদম ধুলো হয়ে আছে। আবার বিকেলবেলা যাব মার বাসায়। তো এদিকে আমরা আসরের নামাজের পরে রেডি হয়ে নিয়েছি। তো এখন তুরাবি, তুর্য, আমি তিনজনে আমরা যাব ভেবেছিলাম, কিন্তু আমার বর বলল যে তুর্য তুরাবি আগে যাক, তুমি আর আমি পরে যাব। তো ওরা চলে গেল আর আমি একটু ছাদে এসেছি। ছাদে কাপড় মেলে দেওয়া আছে। আর মাশাআল্লাহ আপনারা খেয়াল করেছেন পড়ন্ত বিকেলের সূর্যটা কত সুন্দর লাগতেছে। ছাদে আসার উদ্দেশ্য ছিল প্রথমত ছাদে বিকেলবেলা চড়ুই পাখি আসে অনেক বেশি, তো ভাবলাম যে চড়ুই পাখির ভিডিও একটু ক্যাপচার করে আপনাদেরকে শেয়ার করব, কিন্তু আজকে দুঃখের বিষয় চড়ুই পাখি আসেইনি। আর কাপড়গুলো আমার বর তুলে নিল, আর আমি এরই মধ্যে ছাদে আসলে যেটা হয় বারবার খালি আমার চোখ আমড়ার গাছে চলে যায়। তো আমড়া পেড়ে নিয়েছি আর পড়ন্ত বিকেলের সূর্যটাকে দেখতেছি। আর আমাদের আমড়াটা কিন্তু না খোসা সহ খেতে বেশি মজা লাগে, তো খোসা সহই আমি খেয়ে নিচ্ছি আর একটু বিকেলের ওয়েদারটা ফিল করতেছি। তো এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে। সন্ধ্যার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। মাধুরী দিদি আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমাদের রান্নাঘরের গিজারের লাইনটা আমরা কোথায় সেট করেছি। তো দিদি আমাদের রান্নাঘরের গিজারের লাইনটা না ওই যে কেবিনেটের মধ্যে সেট করে দেওয়া আছে ভিতরে, যার কারণে দেখা যায় না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আজকের ব্লগ কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।